এই ব্যাগগুলো হালকা হওয়ায় কাঁধে ঝুলিয়ে চলাফেরা করলেও আলাদা কোনো চাপ পড়ে না। এই ব্যাগগুলো ব্যবহার করা মানে শুধু নিজের প্রয়োজন মেটানো নয়, এর মানে একজন শিল্পীর জীবনে একটু স্বস্তি আনা। আজকের দিনে যখন মেশিনে তৈরি জিনিসে বাজার ভরে গেছে, তখন হাতে তৈরি এই ব্যাগগুলো আমাদের শিকড়ের কথা মনে করিয়ে দেয়। এগুলো আমাদের বলে দেয়, আমাদের নিজস্ব শিল্প আছে, নিজস্ব পরিচয় আছে। শান্তিনিকেতন হ্যান্ডমেড ব্যাগ মানেই পরিবেশ বান্ধব ভাবনা, কারণ এখানে বড় মেশিনের ব্যবহার নেই। মানেই দেশীয় শিল্পের প্রতি সম্মান, কারণ এখানে শিল্পীর হাতের কাজের মূল্য দেওয়া হয়। মানে ইউনিক স্টাইল, কারণ এই ব্যাগগুলো সবাই ব্যবহার করে না।
এই ব্যাগগুলো গিফট দেওয়ার জন্য খুব সুন্দর। জন্মদিন, উৎসব, বিশেষ দিন, যে কোনো উপলক্ষে এই ব্যাগ দিলে সেটা শুধু একটা জিনিস দেওয়া নয়, একটা গল্প উপহার দেওয়া। যে মানুষটি এই ব্যাগ পাবে, সে বুঝতে পারবে এটা সাধারণ কোনো ব্যাগ নয়। দামের দিক থেকেও এই ব্যাগগুলো সবার নাগালের মধ্যে রাখা হয়েছে, যাতে সাধারণ মানুষও হাতে তৈরি জিনিস ব্যবহার করতে পারে। যারা ব্যবসা করতে চান, তাদের জন্য এই ব্যাগগুলো খুব ভালো সুযোগ। হোলসেল বা রিটেল দুইভাবেই এই ব্যাগগুলো বিক্রি করে ভালো লাভ করা সম্ভব, কারণ আজকের দিনে ইউনিক আর হ্যান্ডমেড জিনিসের চাহিদা দিন দিন বাড়ছে। এই ব্যাগগুলো হাতে নিলে মানুষ প্রশ্ন করবেই, এটা কোথা থেকে নেওয়া? আর তখন গর্ব করে বলা যায়, এটা শান্তিনিকেতনের হ্যান্ডমেড ব্যাগ। এই কথাটার মধ্যেই একটা আলাদা সম্মান আছে, একটা আলাদা অনুভূতি আছে। এই ছবিগুলোতে থাকা প্রতিটা ব্যাগ বাংলার শিল্প, সংস্কৃতি আর মানুষের গল্প বলে। যারা আলাদা কিছু ব্যবহার করতে চান, যারা ভিড়ের মধ্যে নিজেকে একটু আলাদা করে তুলতে চান, যারা দেশীয় শিল্পকে ভালোবাসেন, এই ব্যাগগুলো তাদের জন্যই তৈরি।